বয়স হয়েছে হ্যাঁ, নমাজ রোজা করবার লাগিয়া রোজা আইতাছে, রোজা কর। ওহন হ্যাঁ গেহারিয়া লুচ্ছমি কর, হ্যাঁ গেহারিয়া।
এই বুড়িয়া লুচ্ছাডির জ্বালা কোনো হানো দিনের মধ্যে 10টা বিচার আয়ে এ বলে হের করে উঠছে, হে বলে খালি গিয়া দিয়ে এই বুড়া বুড়া মানুষ। এই বুড়িয়া লুচ্ছাডির জ্বালা শান্তি পাই না, খালি এনতে ফুনাই এই বিচার করে দেবো। আর কত শুনবাম বিচারটা আজ তুমি করো ইমরান, আমি আজ দেখি।
ওই কও বেড়ি কিসে তোমার, কও কি আছে বুড়িয়া?
কি হয়েছে মানে আমি হুইতা রইছি, আমার বেড়া 3 দিন হলো কেরালা গেছে বুঝছুন, তে 3 দিন হয়েছে মুড়ে গেছে। বুড়া যে এতদিন থেকে আমার ফলো করছে, আমি তো গম পাইছি না, আমি নতুন বউ। বাদে আমি হুইতা রইছি, বাদে দেহি আমার হাত সানে, গালে সানে, চুল টানে। আমি কই আমার বেড়া নাই বাত এটা কেরা করে? বাদে হন কি করাম, লাইন তো গেছে গা। বাদে মোবাইলের এরম লাইট জ্বলাইছি, মুখটা বাইসা উঠছে বুড়ার। বাদে যেই মুখটা দেখছি ওহন দেহি এ শয়তানের মুখ, বাবারে কি ডরান ডরাইছি আমি। বাদে চিল্লে বাদে কইছি বুবুরে কইছি না বুবু,
ও আন্ধারা থেকে আমার ডাকিয়া তুলছে জানুন, আমি ঘুমে দেখি আমার মাথা বিষ করতেছে। মা কাকে বুবাই উড়নি উঠতে গিয়ে দেখি এই শয়তান এই এটা আমারও ইয়া করে ভাগ্য ভালো আমার জামাই বাই দিকে, নাহলে হয়তো আমার বাড়িতে উঠল হইলে আমার দেখে লিখের মতন ছায়া থাকে।
হয় এই বুড়ার শাস্তি ইরুম শাস্তি এনেরা দেন যাতে জিন্দিগিত কোনো বুড়ায় কয় না যে কোনো বেড়ির ঘরে ঢুককে।
তাহলে বুড়া হিন্দা তোমার ঘরে খুঁজছে না?
হয় আমার ঘরে ঢুকছে, বাদে হিংকু দে ঢুকছে, আমার ঘরে তো ঢুকছে, নালে তো বিচারটা কি কালিগা করতেছে।
তোমার জামাই নাই যে এলিগা তোমার ঘরে ঢুকছে, আমার জামাই আমার লগে লগে থাকে যে এলিগা এই বুড়া যাইতাছে না, নাহলে এই বুড়া আমারে নগে লইলে।
হয় বুড়া, হয় বুড়ার স্বভাব এরম এই বয়সে আইনের এটা স্বভাব হইছে। হ্যাঁ আইনের ঝির মতন আমি সি
সি সি সি সি আমার বাহার বড় হইব।
হুনা হুনা, তোমার এই যেটি মানুষ আছে তোমার চুড়ু হইব বসে, বুঝছো?
শরম করে।
তোমার মেল আমডা মারুন লাগে না, আমডার মেল তুমি মারুন লাগে। এই যে বহা বাদ্য যে করি, মুখ খার খাপসা খাপসা মুখ যে করি, এবাই করি
এই এই আর বেডি নাই, হ্যাঁ বদমাশের বেডি নাই বাড়ির।
না, তার বেডি নাই আর কি, চারটে বউ আছে।
এই সাইডটা বউ থইয়া বদমাশে এই তো হরে জুতো করলে ভাইরাস না হন ওইটারে বয়া রাখছে দেহ আল্লাহ শরম নিয়ে আছে কি বায়া বই রইছে মজলিস।
ওর ফুলের বাচ্চাটা বই রইছে, হ্যাঁ কিচ্ছুই জানে না।
দেহাত তো হয় একেবারে কলসের পানি রাইত হলে হিনকু দেখে বদমাস।
এরম কর্মকাণ্ড করে। হ্যাঁ তোমার এনে এলে সম্মান করতো সমাজের মধ্যে। আচ্ছা এই যে ইয়া দেখো না, হ্যাঁ আরো বুড়া বেড়ার নাই, সেইটারে দেখলে এটা আবু দুবে সেলামালি ছাড়া আলাপই করে না। সাইকেলটা গেলে সাইকেলটা নেমে যা, বুঝছো? আর তুমি একটা কিরম মানুষ হইলা, হ্যাঁ তোমার মেল আমরা মারি আমার শরম করতেছে, ওখান তো জুতা দা সাইড বাড়ি দান লাগে। হ্যাঁ সমাজের এক নম্বর বদনামি করছে।
দেন দেন লাগে না, দেন এনে দেন জুতারা বাড়ি দেন, আমরা মনে শান্তি পাইয়াম।
দেন এত দেন লাগছিন, দেন লাগছিন কোনচে আঙ্গ সংসারে কিরম আগুনটা জ্বলাইছে।
বুবাইয়ের ঘরে গা উঠছে হে।
হে হ্যাঁ সিংখুদ দে আঙ্গ ঘরে ঢুকে আয়া সাহসটা কিরম এই বয়সে।
এই আমি আর ভাবলাম এই বুড়াটা বালা, একদম খুবই বুড়া এটা। এটার মাল কত বড় বড় মার লাগে। এই
মার, জুতা খুলে মার, জুতা খুলে মার, মার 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 মার।
সবসময় এটার মেল মার লাগে।
অতটি মানুষ মেলো বিয়া, কেউ একটা বালা কথা কনা তার বিষয়ে, কি বদমাশ সাজছে। এরম বিচার করিয়া দেও যাতে আর ভবিষ্যৎ এটার নাম না লওয়া, আরো যাতে 50 জন বালা হয়ে যায় তার বিচার দীক্ষা। আমি আর বিচার করবার যাইতাম না, আমার
তো বাইরে বাইরে ওই ভাই এরম লাগতাছে, মনে কইতাছে মিয়া খলিফা সানি লিওনি রে আন্না হার লগে ভিডিও করে ভিডিও ভাইরাল করে দেই। পুত মারানির পুত ভালো হইতো না, জুতা তো চারটা বাড়ি দাম লাগে, চারটা বাড়ি দাম লাগে, দরিয়া হারিয়া হ্যাঁ অসভ্য চার বিয়া করছে বলে
আরো কয়েকটা দাও, আরো কয়েকটা। চারটা বেডিতে ও হে এটা বদমাশি সারে না।
ছি
C C C.
এ বুড়া কিছু কম না কে
বেটেন বাইত নাই আইলো না তো একটা।
কি কইতাম দুঃখের কথা বাবা সকলরা, বউ চারটে হইলে কি হইব, বউ বাইতে একজন হয় না, একজন বাইত না। পরে মাথাত কি উঠছে আর শরীরটাও গরম হয়ে গেছে, পরে মানে ভুল হয়ে গেছে।
আরে এটা কালা বললো নাকি তুই যার তার ঘরে উঠতে পারবে দুদিন বরাবর? কি আলা বললি করলি এটা তুই? কালা দিন তো তুই আমার ঘরে উঠতে পারবি, এটা কি বিচার পাইছ তুই এটা?
বাবা রে তোমরা বাড়ি তো চিনি না।
এল্লা বুড়া আমি খালি ঘর এল হালা তাহি, তুমি গে আমার ঘরে উঠবা।
চুপ থাক, মস্করা করবার সময় ন। হ্যাঁ সমাজের বেটা না সারা 6-7 বেড়ির বুকলগে হিন করতে উঠছে। হারাম দাদা বুড়িয়া এরা বিচার করবে বাবা মতো, তোরা মস্করা কর। রইকুল ভাই তুমি কও এর কি বিচার?
আচ্ছা এরে জুতা দা কয়েকটা বাড়ি দেহারে আজল লাগিয়া সারো, যদি দ্বিতীয় আবার শুনি তারে উল্টা বা লটকে বাদে বিচার করবে।
বুবাই আও যাই গিয়া, অন্য
কয়েকটা জুতা দা বাড়ি দে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারও সংসার ভাঙবো।
মানুষ শুনলে তোমারই তো গেছে লগে আমারও যাইবা, আমার জামাই আমার বাইত তো না।
হ্যাঁ আয়ো আমরা যাই।
চলো চলো না মেলটা মারুন যে আমরা যাই।
আরে মেলটা মারুন এনে।
হ্যাঁ
দাও দাও কয়েকটা বাড়ি দাও।
আমি একটা কথা ভাববে অবাক। হ্যাঁ এই যে রশিদুল্লাহ যে কইলো যার তার বাদ দিয়া উঠবো, হ্যাঁ যে কইলো বাড়ি বাড়ি চিনি না, বাবারে বাড়ি চিনি না, মানে কি এটার বুঝাইছে? মানে রশিদুল্লাহ বাড়ি চিনলে হ্যাঁ নৌকা উঠলো হইলে খুব বুড়া।
হ্যাঁ হ্যাঁ না উঠলো হইলে
ওখানে এর শাস্তি কি সবে মিললে কইলে আমি সেটা আয়োজন করি।
বিচার কি করতেন? জুতার বাড়ি দেন তা করে বিচার করলে লাগতো না।
আমি তো কুম্বালাতেই কইতাছি যে জুতা দা কয়েকটা দে যাতে শিক্ষা হইয়া যাতে।
ওহান জুতার বাড়ি আমি তো দিছি একটা বাড়ি, ঠিক আছে, এটারে ভাইরাল ঠিক হইতো না এরম খুবই সেটা। হ্যাঁ
আচ্ছা মাদ্দ সাহেব, আমি একটা কথা কই।
হ্যাঁ
মানুষটা বুড়া মানুষ, জুতা দা বাড়ি মারবার কইছুন, মারাতে বেশি হয়েছে বুঝছুন।
হ্যাঁ
ওহন এক কাম করুন, তারে একটা ইয়া দেই, হ্যাঁ আজ যা থাকিয়া 5 ওয়াক্ত নমাজ পড়ুন লাগবো, 5 ওয়াক্ত নমাজ পড়ুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর একটা কথা কি, এক চিল্লার লাগে হ্যাঁ বারণ লাগবো। কি কইন মাদ্দ সাহেব তে?
হ্যাঁ এটা ঠিকই আছে না?
হ্যাঁ
কি কও রকুল ভাই, কও কি কস?
হ্যাঁ খরচাপাতি লাগলে কিছু আমি উদা দেমনে।
হ্যাঁ হেডে হেডে করুন।
হ্যাঁ খরচাপাতিটা
হ্যাঁ সবই মিলাই দেন পয়সা, কত লাগে সবই মিলাই দেন, দেন
হ্যাঁ খরচাপাতি উদা দেমনে,
যাইবা তুমি চিল্লাত,
জিগান যাইবো নাকি?
পয়সার সমস্যা, পয়সার
পয়সা সমস্যা এটা বেড়া নিয়ে দিব
পয়সা
আমরা মিলাই দেন, সবই মিলাই দেন পয়সা।
আমরা দে সবাই দিতা না গো।
পয়সা আছে, পয়সা আছে, আমরা রাইজ আছি
হ্যাঁ
হ্যাঁ
সবই একটি হা ফাঁসি গা দেড়টি হইরা দেয়া
হ্যাঁ
দেয়া মিলাই দিয়ে দেন।
সবই মিলাই হারিয়া তোমার মোটামুটি চিল্লাত পাঠাইয়াম।
তুমি যাইবা নমাজ পড়বা ভালো মতো না?
যাইম
হ্যাঁ
ফরাম
আর জীবনে নাকি একটা কাম করবো জিগাইন।
জীবনে এরম কাম করবা?
না না
কও ইনশাল্লাহ যাইয়াম।
ইনশাল্লাহ যাইম।
ঠিক আছে,
ঠিক আছে, বান্ডা খুললে দে।
এই যে যাও, মনে রাখো কথা, এই যে এই বেটা কইছে সমাজের হ্যাঁ মান্যগণ্য ব্যক্তি, বুঝছ?
হ্যাঁ
যাও ভালো মতো না যাও, নমাজ রোজা
যাই গে।
আর যে শুনি না এটা কোনোদিন।
কইরো, যাও।
হ্যাঁ যাও উড়ো, আর এটা করো না বুঝছো, এটা করা বেড়া বুড়া বয়স বেড়া।
যাও আর এতে করো না জীবনে।